আমার গাউসে পাকের এক মুরিদ এক রাতের মধ্যে তার 70 বার স্বপ্ন দোষ হয়েছে। কয়বার? 70 বার।
আব্দুল কাদের জিলানী এত বড় বুজুর্গ, ওনার একজন মুরিদ ছিল। রাত্রিবেলা মুরিদ স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? স্বপ্ন দেখতেছে 70 বার তার স্বপ্ন দোষ হইছে। সত্যি স্বপ্ন যখন ভেঙে গেছে, এক রাত্রিতে 70 বার স্বপ্ন দোষ, বুঝতে পারেন তো শরীরটা কেমন দুর্বল। স্বপ্ন দেখা যখন ঘুম থেকে জাগ্রত হইছে, দেখে সত্যি তার 70 বারের মতো এক রাত্রির ভিতরে তার স্বপ্ন দোষ হইছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মুরিদ ছিল। পরের দিন হুজুরের কাছে গেছে, স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা করবে। হুজুরের কাছে যাওয়ার সাথে সাথে হুজুর ডেকে ডেকে বলে, তুমি এসেছো আমার কাছে কি জানার জন্যে তোমার 70 বার স্বপ্ন ধ্বংস হয়েছে। হুজুর আপনি জানলেন কেমনে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আমাকে জানায় দিছে, তুমি কি আমাকে মহব্বত করো না? আমি একদিন তোমাকে নিয়ে মুরাকাবা মুসাহাদা করতেছিলাম, মুরাকাবা করে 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 লোহে মাহফুজে গেলাম। সেখানে লোহে মাহফুজের মধ্যে গিয়া দেখি তোমার জীবনে 70টা জিনার পাপ আছে, তুমি জাহান্নামী হবে, 70 বার জিনা করবে। আমি আমার রবকে ডেকে বললাম, আল্লাহ গো, আমার এই মহিব্বিন এত বড় পাপিষ্ঠ হয়ে 70 বার জিনা করে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, আল্লাহ জাহান্নামী হবে, আর আমি কেমনে তাকায় তাকায় দেখব? তুমি তো চাইলে তাকে 70 বারের জিনা থেকে বাঁচায় রাখতে পারো।
এক রাতে 70 বার ওনার স্বপ্ন দোষ হয়ে গেছে। কয়বার? 70 বার। একটা পুরুষের 70 বার স্বপ্ন দোষ হলে তার কোন হালত হয়?
কিন্তু আপনারা বলেন, যারা আশিক রসুলের দাবি করে, এই একটা ভণ্ড স্বৈরাচারের আমলে, স্বৈরাচারের কুকর্মের কারণে তারা কি জীবনে একবারও জেল খেটেছে? একটা মামলার সম্মুখীন হয়েছে? জেল জরিমানা তো খাটেই নাই, কারণ তারা সবগুলা ছিল স্বৈরাচারীর পাঁচ আটা গোলাম। এই ভদ্রলোক ওয়াজের মধ্যে বলতেছে যে কোন এক মুরিদ, হ্যাঁ জহিরুদ্দিন ফরিদি, কোন এক মুরিদ নাকি রাতের বেলায় তার এক রাতে 70 বার স্বপ্ন দোষ হয়েছে। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? একটু বোঝার চেষ্টা করবেন, এরা মানুষকে কি শেখায় আর কি বলে। আর মানুষ এগুলো শুনে শুনে সুবহানাল্লাহ বলে, বুঝেও বলে না সুবহানাল্লাহ, নাকি না বুঝেই বলে আল্লাহ ভালো জানে। সে বলতেছে গল্প, গল্প কাকে বলে আর কত ডেট এক্সপায়ার, কি খাইলে যে এগুলা বলা যায়। বলতেছে যে 70 বার নাকি মুরিদের স্বপ্ন দোষ হয়েছে এক রাতে। আচ্ছা, এগুলা কি গ্রহণযোগ্য কথাবার্তা? দেখেন কত লেভেলের মিথ্যা। এরপরে মুরিদ 70 বার তার স্বপ্ন দোষ হয়ে গেল, খুব পেরেশান হয়ে গেছে। সকালবেলা সে নাকি আপনার মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, উনি গল্পে বয়ানে বলতেছে যে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়া মুরিদ নাকি বলছে, হুজুর সর্বনাশ তো হয়ে গেছে। হুজুর বলতেছে, তোর যে কি সর্বনাশ হয়ে গেছে আমি জানি। কি মজার ব্যাপার না এটা, কি গল্প দেখছেন, তোর যে কি সর্বনাশ হয়ে গেছে আমি জানি। হুজুর গত রাত্রে তো এই হয়ে গেছে। হুজুর সব আমি জানি, গত রাত্রে তোর সাথে কি হয়েছে আমি সব জানি। তোর 70 বার স্বপ্ন দোষ হয়েছে। ইন্না লিল্লাহি, হুজুর আপনি কেমনে বুঝলেন? আমি সব জানি তোর সাথে কি হয়েছে, তোর 70 বার স্বপ্ন দোষ হয়েছে। হুজুর আমি তো শেষ, এতবার আমার স্বপ্ন দোষ হয়েছে। হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি? বলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তুই 70 বার জিনা করবি, 70টা নারীর সাথে জিনা করার কারণে তোর উপর জাহান্নাম ওয়াজিব। নাউজুবিল্লাহ বলেন। একটু কথা বোঝার চেষ্টা করেন। এবার মুরিদ তো এটা শুনে মাথা নষ্ট হয়ে গেছে, আহারে আমি কি স্বপ্ন দেখলাম, এটা 70 বার আমি জিনা করবো, এই 70 বার স্বপ্ন দোষের ব্যাখ্যা এটা হলো, আর আমি এই সমস্ত পাপ করে জাহান্নামে যাব, এটাও নাকি অলরেডি লেখা হয়ে গেছে। হুজুর কেমনে বুঝলো? হুজুর নাকি কাশফের মাধ্যমে ধ্যান করে একেবারে লাউহে মাহফুজে চলে গেছে। লাউহে মাহফুজে গিয়ে সেখানে কি নিজের তাকদির ভালো মন্দ সব লেখা আছে, উনি নাকি সেই খাতা পৃষ্ঠা উল্টায় দেখে এই মুরিদের জন্য তো জাহান্নাম ওয়াজিব। এখন মুরিদ বড় পেরেশান, হুজুর আমার কি উপায় হবে? হুজুর নাকি বলেছে তোর টেনশনের কোনো কারণ নাই, আমি যখন দেখলাম তোর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমি আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করে ফেলছি, অবজেকশন জানিয়ে দিয়েছি, আল্লাহ তুমি এই মুরিদে জাহান্নামে নিও না। আল্লাহ পাক আমার দোয়া মঞ্জুর করে তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। এই গল্প শুনে মুরিদরা বলতেছে সুবহানাল্লাহ। আবার উনি বলতেছে যে তোমরা পীর মুরিদি পছন্দ করো না, দেখো পীর মুরিদি করলে কোন জায়গা পর্যন্ত পৌঁছা যায়। এই হচ্ছে গল্প। এই যদি হয় ওয়াজ, এই যদি হয় কেসাস, এই যদি হয় কাহিনী, ভণ্ডামির তো একটা মাত্রা থাকা উচিত। কথা বলতে হবে ভাই, ঠিক কিনা জোরে বলেন। গাজারও তো একটা মনে হয় লিমিট থাকা উচিত। এ কি খাইলে এই ধরনের গল্প বলা যায়? কোন আকলে তাসলিম করবে যে আপনি একটা লোকের 70 বার স্বপ্ন দোষ হয়েছে? চিন্তা করতে পারেন? আর কি একটা ওলিয়ে কামেল, একেবারে নাকি আরশে মুআল্লায় আপনার লৌহে মাহফুজে চলে গেছে, মুরিদের ভাগ্যে কি আছে উনি সব দেখে ফেলছে। এগুলা কি ভণ্ডামি ছাড়া ভাই আর কিছু? এর চিল্লায় বলেন না, ভণ্ডামি ছাড়া আর কিছু? আর এই সমস্ত ভণ্ডামি যারা করে আমাদের দেশে, তাদেরকে সুন্নি জামাতের ইমাম মনে করা হয়, মনে করে বিরাট সুন্নি বক্তা, বিরাট আশেখ রসুল। ভাই বিবেককে জিজ্ঞেস করুন, আসল আশেখ রসুল কারা? প্রকৃত আশেখ রসুল তো তারা যারা কোরআনের জন্য জেল খাটে, কোরআনের জন্য জরিমানা দেয়, ফাঁসির মঞ্চে উঠে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। স্বৈরাচারীর আমলে যে সমস্ত আলেমরা ইসলামের জন্য জেল খেটেছে, জরিমানা দিয়েছে, হিজরত করেছে, বছরের পর বছর মামলার হাজিরা দিয়েছে কোর্টে গিয়ে, তারাই হচ্ছে প্রকৃত আশেক রসুল। কিন্তু আপনারা বলেন, যারা আশেক রসুলের দাবি করে, এই একটা ভণ্ড স্বৈরাচারের আমলে স্বৈরাচারের কুকর্মের কারণে তারা কি জীবনে একবারও জেল খেটেছে? একটা মামলার সম্মুখীন হয়েছে? জেল জরিমানা তো খাটেই নাই, কারণ তারা সবগুলা ছিল স্বৈরাচারীর পা চাটা গোলাম।
ঠিক কিনা বলেন? গিয়াসউদ্দিন তাহেরি উপহাস করে বলেছিল, এই যে আলেম ওলামারা জেল খাটে, এই ব্যাপারে সে বলেছিল যে ওদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক নাই, এই জন্য জেল খাটে, আর আমাদের সাথে ওলিদের সম্পর্ক আছে, এই জন্য আমরা জেল খাটি না। আরে এখন অলিও নাই, এখন উনি উনার পুলিশে দৌড়ায়, ঠিক না ভাই? এখন ওনাকে পুলিশে দৌড়ায়। এখন তো আমার জানতে ইচ্ছা করে, তাহলে তোমার সেই অলি কোনটা? যে অলির সাথে সম্পর্ক হওয়ার কারণে তুমি এতদিন ভালো ছিলা, সেই অলিও নাই, তোমার নিরাপত্তাও নাই, এখন তুমি দৌড়ের উপর আছো। বোঝা গেল তোমার অলি হচ্ছে সেই অলি যে নরেন্দ্র মোদীর কুলে উঠে বসে আছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? রব্বানা লাকাল হামদ।